আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, ভাই ও বোনেরা, স্বপ্ন নবুয়াতের ছেচল্লিশ ভাগের এক ভাগ। স্বপ্নের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে বিভিন্ন আকার ইঙ্গিত দিয়ে থাকেন। ভালো স্বপ্নগুলো সবসময় আল্লাহর পক্ষ থেকে দেখানো হয়ে থাকে, আর খারাপ স্বপ্নগুলো শয়তানের পক্ষ থেকে দেখানো হয়ে থাকে। প্রসিদ্ধ স্বপ্ন বিশারদ আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি সহ আরও স্বপ্ন বিশারদদের কিতাব থেকে ও কোরআন হাদিসের আলোকে স্বপ্নের ব্যাখ্যাগুলো দিয়ে থাকি। ভিডিওর শুরুতে সকলকে অনুরোধ করব, প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার স্বপ্নের ব্যাখ্যাটি পেতে ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে দেখুন। সম্মানিত দর্শক শ্রোতা, ভাই ও বোনেরা, আজকে আলোচনা করব স্বপ্নে নামাজ পড়তে দেখলে কি হয় এর বিস্তারিত ব্যাখ্যা। কেউ যদি স্বপ্নে দেখে সে স্বাভাবিকভাবে নামাজ পড়তেছে, তাহলে এর অর্থ হল আশা পূরণ হবে। অর্থাৎ যদি আপনি কোনো সমস্যায় থাকেন, আপনার মনে কোনো বাসনা থাকে, কোনো একটি লক্ষ্যে পৌঁছানোর জন্য চেষ্টা করতেছেন, ওই মুহূর্তে যদি স্বপ্নে দেখেন নামাজ পড়ছেন, তাহলে আপনার মনের বাসনা পূরণ হবে। যদি আপনি স্বপ্নে দেখেন শুয়ে নামাজ পড়তেছেন, তাহলে এর অর্থ হবে মৃত্যু অতি নিকটবর্তী, খুব শীঘ্রই আপনি মারা যাবেন। অর্থাৎ কেউ যদি স্বপ্নে দেখে সে শুয়ে নামাজ পড়তেছে, তাহলে এর অর্থ হবে সে দুনিয়া থেকে তাড়াতাড়ি চলে যাবে, তার আয়ু আর বেশি দিন নাই। যদি কেউ স্বপ্নে দেখে সে বসে নামাজ আদায় করছে, তাহলে এর অর্থ হবে সে অসুস্থ হবে, রোগে আক্রান্ত হবে। কেউ যদি স্বপ্নে দেখে জামাতে নামাজ আদায় করছে, তাহলে জীবনে সুখী হবে, সুখী জীবনযাপন অতিবাহিত করবে। যদি স্বপ্নে দেখেন বিশাল বড় জামাতে নামাজ আদায় করছেন, তাহলে এর অর্থ হবে আল্লাহর রহমত বর্ষিত হবে, আল্লাহর রহমত লাভ করবে। কেউ যদি স্বপ্নে দেখে নামাজের ইমামতি করতেছে, তাহলে এর অর্থ হবে নেতৃত্ব লাভ করবে। অর্থাৎ আপনি যে সমাজে, যে পরিবারে, যে শহর অঞ্চলে বাস করছেন, আল্লাহ রব্বুল আলামিন সেখানে আপনাকে নেতৃত্ব দানের মাধ্যমে সম্মানিত করবেন। এটাই তার ইঙ্গিত বহন করে। কেউ যদি স্বপ্নে দেখে অজানা দিকে ফিরে নামাজ পড়ছে, তাহলে সে ধর্মের দিকে উদাসীন হবে। কেউ যদি স্বপ্নে দেখে নামাজের ভিতরে নামাজের কার্যাবলী বাদ দিয়ে অন্য কাজ করছে, তাহলে সে পথভ্রষ্ট হবে, গোমরাহির পথের দিকে ফিরে যাবে, অর্থাৎ আল্লাহর পথ বাদ দিয়ে অন্য দিকে ফিরে যাবে। কেউ যদি স্বপ্নে দেখে পূর্ব দিকে ফিরে নামাজ পড়ছে, তাহলে এর অর্থ হবে মানুষের উপরে অত্যাচার করবে।